আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই কিছুদিন যাবৎ আমাকে রিকোয়েস্ট করতেছেন আপনাদের মাঝে যাতে মেটালের glassstand নিয়ে আসি। তাই এবার আর দেরি না করে আপনাদের জন্য আপনার ঘরের ডেকোরেশনকে আরও সুন্দরময় করে তুলতে রাজকীয় গোল্ডেন glassstand নিয়ে আসলাম। গ্লাস স্ট্যান্ডের দুটি মডেল এই ভিডিওতে দেওয়া আছে, আপনারা আপনাদের পছন্দের মডেলটি আমাদের থেকে খুবই কম প্রাইসে নিতে পারবেন। এটি হচ্ছে সম্পূর্ণ মুভিং সিস্টেম এবং কালার ওয়ারেন্টি রয়েছে 3 বছরের। পরে আরেকটি glassstand রয়েছে, সেটিও সম্পূর্ণ মেটাল এবং অ্যাক্রিলিক ফাইবারের তৈরি। হাত থেকে পড়ে গেলে ভাঙার কোনো সম্ভাবনা নেই এবং প্রত্যেকটি গ্লাস স্ট্যান্ডের সাথেই আপনারা পেয়ে যাবেন 3 বছরের কালার ওয়ারেন্টি। তাই আর দেরি না করে আপনার ঘরের ডেকোরেশনকে আরও সুন্দরময় ও রাজকীয় করে তুলতে এখনই অর্ডার করে ফেলুন। আমরা সুন্দরভাবে বক্স করে আপনার ঠিকানায় আপনার পছন্দের গ্লাস স্ট্যান্ডটি পাঠিয়ে দিব ইনশাআল্লাহ।